নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও, যেখানে তোমাদের সাথে শেয়ার করব যে পিজি অ্যাডমিশনের ক্ষেত্রে কবে সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে এবং কোন কোন সাবজেক্টের সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে কবে ভেরিফিকেশান হবে, এর ডেটটা কবে, এবং তারপরে যেটা বলবো যে ভেরিফিকেশানের সময় কি কি ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে, ভেরিফিকেশানের সময় যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া তোমাদের সাথে আরেকটি জিনিস শেয়ার করব যে কোন সাবজেক্টে কত র্যাঙ্ক পর্যন্ত ফার্স্ট লিস্টে নেওয়া হয়েছে, এইগুলো কিন্তু শেয়ার করব আজকে এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি যে যারা পিজি অ্যাডমিশনে সফলভাবে ফর্ম ফিল আপ করতে পেরেছিলে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে পেরেছিলে, তাদের কিন্তু ইমেল আইডির মাধ্যমে কিন্তু একটা মেসেজ গিয়েছিল, মেসেজ এসেছিলো যে র্যাঙ্ক লিস্ট বেরোবার সময় যে তোমাদের অনলাইন কাউন্সিলিং হবে, এটা কিন্তু তোমাদের মেসেজে দিয়েছিল। এবং তোমাদের এই মেসেজটা তোমরা খুলে দেখতে পাবে যে
আমি এখানে একজনকার মেল আইডি দেখাচ্ছি, সেখানে তোমরা দেখতে পাবে যে এইখানে 61 জন যে আছে, 61 জন মেসেজ করেছে। এটা তোমাদের অজান্তেই কিন্তু তোমরা জানো না অনেকেই, বা অনেকে জানো যে তোমাদের যে বিশ্ববিদ্যালয় থেকে এখানে একটা গ্রুপ করে দিয়ে হয়েছে তোমাদের জন্য, যাতে তোমাদের যে কোনো সমস্যা এখানে লিখে জানাতে পারো। কোনো অসুবিধা হলে বা কোনো কিছু জানার থাকলে এখানে তোমরা মেসেজ করতে পারবে এবং তার উত্তরও পেতে পারো, কারণ এটা তোমাদের ইউনিভার্সিটি থেকে করা হয়েছে এবং এখান থেকে তোমাদের নতুন বন্ধু হতে পারে, কারণ এখানে যারা যারা ফর্ম ফিল আপ করেছো সবাই কিন্তু এখানে যুক্ত আছো। এবং নিচে যে দেখা যাচ্ছে যে রিপ্লাই অল, এই রিপ্লাই অলের মাধ্যমেই কিন্তু অর্থাৎ সবাই মেসেজ করতে পারবে। এছাড়া তোমার যদি কোনো কোয়েশ্চেন থাকে এখান থেকেই কিন্তু তোমরা লিখে জানাতে পারবে। এখান থেকে তোমাদের যাবতীয় যা মেসেজ করার আছে করতে পারবে, কোনো সমস্যায় পড়লে এখান থেকে মেসেজ করে জানাতে পারো।
আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারলে যে তোমাদের কত কাট আপ গেছে, বা কোনো যদি কোয়েশ্চেন থাকে সেটা কিন্তু তোমরা এই ইমেল আইডিতে যে রিপ্লাই বলে যে তোমরা মেসেজ করার যে জায়গাটা আছে, এই মেসেজ করার জায়গাতে তুমি মেসেজ করে পাঠাতে পারো। তাহলে কিন্তু তোমাদের যাবতীয় যা কোয়েশ্চেন আছে সব কিন্তু জানতে পারবে। এরপরে জানি যে তোমাদের কবে ভেরিফিকেশান হবে। তোমাদের ভেরিফিকেশান হবে 3 অক্টোবর এবং 4 অক্টোবর। তো তোমাদেরকে এখানে বলবো তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব ভেরিফিকেশান করিয়ে নেওয়া, অর্থাৎ 3 অক্টোবরের মধ্যে ভেরিফিকেশান করিয়ে নেওয়া উচিত। কারণ তোমাদের যদি ভেরিফিকেশানের সময় অর্থাৎ 3 অক্টোবর যদি কোনো প্রবলেম হয়, সেহেতু তোমরা একটা সুযোগ পাবে যেটা 4 অক্টোবর ঠিক করে নিতে পারবে। তাই যদি ভেরিফিকেশানের সময় কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা একটা সুযোগ পাবে। সেই হেতু তোমরা সবাই 3rd October verification করিয়ে নাও, যাতে 4th October যদি কারো ভুল হয়ে থাকে তাহলে সুযোগটা পাও। যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে কি কি লাগবে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমরা যে এতদিন ধরে পরীক্ষা দিয়ে এসেছো তার যে সমস্ত ডকুমেন্টস আছে, অর্থাৎ 10-এর মার্কশিট, 10-এর সার্টিফিকেট, 12-এর মার্কশিট, 12-এর সার্টিফিকেট, গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছো যে গ্র্যাজুয়েশানের মার্কশিট, গ্র্যাজুয়েশানের সার্টিফিকেট, নিজের 2 কপি ছবি, নিজের সিগনেচার এবং আধার কার্ড, এগুলো কিন্তু তোমাদের ভেরিফিকেশানের সময় অবশ্যই নিয়ে যেতে হবে। এবং তার সাথে তোমাদেরকে নিয়ে যেতে হবে অ্যান্টি র্যাগিং ফর্ম ফিল আপের একটি ডকুমেন্টস, অর্থাৎ তুমি যে anti ragging form fill up করেছো সেটা কিন্তু তোমাদেরকে ওখানে দেখাতে হবে। সেই হেতু তোমাদের যে অ্যান্টি র্যাগিং ফর্ম ফিল আপের যে ডকুমেন্টসটা সেটা কিন্তু তোমাদের সাথে নিয়ে নেবে এবং ভেরিফিকেশানের সময় কিন্তু এগুলো অতি অবশ্যই দরকার, অতি অবশ্যই নিয়ে যেতে হবে। আশা করি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত ধরনের কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.